আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, ফেনী থেকে হেলিকপ্টারে জামিয়া রশিদিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। চলছে উদ্ধারের কাজ। ফেনী জেলার লস্করহাট বাজারের আশপাশে এলাকার মূল আশ্রয়কেন্দ্র হলো ফেনীর ঐতিহাসিক দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া রশিদিয়া। সবাই প্রিয় জামিয়ার জন্য দোয়া করবেন এবং যারা ওখানে আছে তাদেরকে যেন আল্লাহ পাক নিরাপদে রাখে, খাওয়ার সংকট যেন না হয়, সবাই এই জন্য দোয়া করবেন। এটা হলো ফেনী জামিয়া রশিদিয়া, খুব দূর থেকে দেখা যাচ্ছে। দেখেন আশপাশের এলাকাটা পানিতে একদম ডুবে গেল, শুধু গাছগুলো দেখা যাইতেছে। আল্লাহ পাক সকল পানিবন্দী মানুষকে হেফাজত করুক, যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, আমিন।